তোমরা কি কখনো নোটিশ করেছো যে যেদিন বৃষ্টি হয় তার পরের দিনে ওয়েদারটা এতটা সুন্দর হয়, সকালটা তো আরোই সুন্দর। কালকে রাত্রে দারুণ একটা টান টান ঘুম দিয়ে আজকে ভোর পাঁচটায় উঠেছি। দেখো ওয়েদারটা কত মিষ্টি। বাইরে দরজা খুলে বেরোতেই দেখলাম একটা জুতো হাওয়া। বুঝতেই পারলাম যেটা বানরের কাজ, এত উৎপাত করে কি আর বলবো। ওই যে দেখো এক পাটি জুতো পরে আছে। বইয়েতে পড়েছিলাম ছোটবেলায় যে সকালবেলায় মুরগির আওয়াজে নাকি ঘুম ভেঙে যায়, বাট এখানে বানরের উৎপাতে আমাদের ঘুম ভাঙে। দেখো বিচ্ছুগুলো এখনও ছাদের মধ্যেই আছে, সকালের আলো এখনও ফোটেনি, যে কারণে কালকে রাতের লাইটগুলো এখনও জ্বলছে। আর সকালের এই ঠান্ডা হাওয়াটা নিতে আমার কী যে ভালো লাগে তোমাদের কি বলবো। আমি ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খেতে পছন্দ করি, তবে সেটা গরম জল। আজকে ঠান্ডা জলই খাবো, কারণ যেই স্টিলের বাটিটা দিয়ে আমি জল গরম করি সেই বাটিটাতে আমি ছোলা ভেজাতে দিয়েছি। আমার একটাই স্টিলের বাটি আছে, আর বাকি যে বাটিগুলো সেগুলো সব ফাইবার, যেই কারণে ইন্ডাকশানে হবে না। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে মুখে জল দিই, বাট আজকে ভিডিও চক্করে চোখে মুখে জল দিতেও আমি ভুলে গিয়েছিলাম, তাই মনে পড়াতেই তাড়াতাড়ি করে আমি চোখে মুখে জল দিয়ে নিলাম। সকালবেলায় ঠান্ডা জলটা দিতে যা লাগে, আর আগের দিনে বৃষ্টি হয়েছে, ট্যাঙ্কের জলটা তো আরোই ঠান্ডা। একটু আগেই তোমাদেরকে বললাম যে আমি ছোলা ভেজাতে দিয়েছি। এই দেখো এই স্টিলের বাটিটাতে আমি জল গরম দুধ গরম এগুলো করে থাকি। তো আমি ব্রাশ করার আগেই অল্প একটু ছোলা আর সবুজ মুগ খেয়ে নেব। আর এতগুলো ভেজাতে দেওয়ার কারণ হচ্ছে এগুলোর কল বের করবো, I mean অঙ্কুরোদ্গম হবে এটা, তার প্রসেসও আমি তোমাদের সাথে শেয়ার করব। ঠান্ডা হাওয়ার লোভটা সামলাতেই পারছি না, যেই কারণে বারে বারে বাইরে আসছি আর ঠান্ডা হাওয়ার ফিলটা নিচ্ছি। আর মাঝে মাঝে রাস্তার দিকে তাকাচ্ছি যে হাজব্যান্ড কখন ফিরবে, কারণ ওর নাইট ডিউটি ছিল, ও সকালের দিকে সাড়ে সাতটা আটটার দিকে ফিরে যায়, বাট আজকে আমি একটু বেশিই তাড়াতাড়ি উঠেছি, সেই কারণে ওকে একটু বেশিই মিস করছি। আর আমি না অনেক তাড়াতাড়ি কাজ করতে পারি জানো, মানে আমি এক ঘন্টা অনেক কাজ করে নিতে পারি। যেমন আমার এখন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ন্যাতা দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। এবার আমি কালকে বৃষ্টিতে ভিজে যাওয়া জামা কাপড়গুলো ছাদে মেলতে যাচ্ছি। তো দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর, সবেমাত্র সূর্যি মামা উঁকি মেরেছে আর অল্প একটু আলোর ছটা দেখা দিয়েছে। আর এদিকে দেখলাম আন্টি সকাল সকাল ট্যাঙ্ক ফুল করছে, তো আমি এটা দেখে আরোই খুশি হয়ে গেলাম, কারণ সারাদিনে অনেক জল লাগে।